প্রিয় দর্শক, আজকে অশান্ত মনটাকে ভালো করার উদ্দেশ্যে আজকে আমরা আসছি ইন্ডিয়াতে। শুধু দর্শক দেখতে পাচ্ছেন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু ইন্ডিয়া। সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বাংলাদেশ। এবং সুপ্রিয় দর্শক, আমি এখন বর্তমান যে জায়গাতে দাঁড়ায় আছি, যে জায়গাতে এখন যাচ্ছি, এটা কিন্তু ইন্ডিয়া। সুপ্রিয় দর্শক, আমার মনটা কিন্তু অনেকটা খারাপ ছিল, আজকে এই পরিবেশে এসে আমার মনটা কিন্তু একদম খুব সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে হয়তো অনেক সাপ পোকামাকড় থাকতে পারে, কিন্তু আমি আমাকে এগুলো পরোয়া করছি না, কারণ আমাকে এত সুন্দর লাগছে একটা জায়গা, অসাধারণ একটা লোকেশন সুপ্রিয় দর্শক আমাদের এই ইন্ডিয়াতে। তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু আমরা যে জায়গাতে অবস্থান করছি এটা কিন্তু ইন্ডিয়া। যাই হোক, আজকে শুক্রবার দিন উপলক্ষে কিন্তু আশপাশে কেউ নেই, আর এই সুযোগে কিন্তু আজকে আমি এখানে আসছি, কারণ আপনাদের জীবনের রিস্ক নিয়ে কিন্তু আমি বিভিন্ন জায়গাতে আপনাদের বিভিন্ন ফুটেজ দেখানোর চেষ্টা করি সুপ্রিয় দর্শক। আর এই কারণে কিন্তু আজকে আমার আসা এই ইন্ডিয়াতে, আর ইন্ডিয়ার ভিতরে কিন্তু বর্তমানে আমরা অবস্থান করছি এবং আমার মনটা কিন্তু ফ্রেশ হয়ে গেছে সুপ্রিয় দর্শক। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ যেখানে আমি কল্পনা করতে পারিনি যে এখানে আছে। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে এসেই আজকে চোখে পড়লো। চলুন আপনাদের একটু বিস্তারিত সামনে দেখা একটা নদী আছে, নদীটা একটু দেখাবো, বা যেহেতু ওটা ইন্ডিয়া, এটা একটু দেখানোর চেষ্টা করছি। এবং আমি যে দাঁড়ায় রয়েছি এটাও কিন্তু ইন্ডিয়া সুপ্রিয় দর্শক। চলেন আপনাদের একটু দেখাবো। প্রিয় দর্শক, আমার সামনে এটা কিন্তু ইন্ডিয়া, আমরা কিন্তু বর্তমানে ইন্ডিয়াতেই অবস্থান করছি এবং অনেক সুন্দর কিন্তু এখানে একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু আমি ভিতরে ঢুকছি, কারণ আমাদের বাংলাদেশ সীমানা পেরিয়ে কিন্তু আজকে আমি ভিতরে চলে আসছি, কারণ আপনাদের দেখাবো বলে জীবনের অনেকটা রিস্ক নিয়ে কিন্তু আজকে ভিতরে ঢুকছি আমি। এবং আমার সাথে আছে আজকে আমার সফর সঙ্গী হিসেবে জাহিদুল ইসলাম। ভাই, আপনাকে কেমন লাগছে ইন্ডিয়া?
ভালো লাগছে, ভালো লাগছে। আমাকে এখানে যে আসে যা মজা লাগছে তা বলার কিছু নেই।
আপনি খুশি হয়েছেন?
আমি অনেক খুশি হয়েছি।
এই জন্য আপনাকে নিয়ে আসছিলাম যে আপনি ইন্ডিয়া ভিতরে নিয়ে যে আপনাকে দেখাবো, এই উদ্দেশ্যে নিয়ে এসেছিলাম।
ইন্ডিয়াতে আসার জন্য আমি অনেক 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 তোমাকে ধন্যবাদ।
যাক, জাহিদুল ইসলাম, আমি জাহিদুল ইসলাম আমার শুক্রিয়া। সব দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশ এবং ইন্ডিয়া পিলার দেওয়া আছে। এত সুন্দর ঘাস, মনোরম পরিবেশ।